আব্বা, কি ভাবলা? হ্যাঁ।
বাজান রে, তুই কেন বুঝোস না আমি টাকা পামু কই?
এটা তো আমার দেখা বিষয় না। তুমি কইতে টাকা আনবা ওটা তুমি জানো। আমার বাইক লাগবো মানে লাগবো।
বাজান রে, আমি এক জায়গায় কিস্তি চাইছিলাম, হ্যাঁ কিস্তি টাকাটা দেয় নাই। যদি কিস্তি টাকাটা পাইতাম তাহলে আমি তোর মোটরসাইকেলটা কিনে দিতে পারতাম।
তুমি কিস্তি করো না চুরি করো ওইটা আমার দেখার বিষয় না। আমার বাইক চাই মানে চাই, আর নয়তো। আব্বা, তুমি কি আমার বাইক কিনা দিবা না?
ও বাজান, বাইকের দাম তো মেলা টাকা, আমি এত টাকা কই পাবো ক? আর এই শেষ সম্বলে বিটে বাড়িটুকু ছাড়া তো আমার কিছুই নাই।
দরকার হইলে তোমার এই বিটা বাড়ি বেচা দিবা, তাও আমার বাইক লাগবো। আর তুমি কেমনে দিবা ওটা তুমি জানো। বাইরে যাইতাছি, আয়া জানো দেখি বাইকের টেয়া হয়ে গেছে গা।